আসসালামু আলাইকুম। ১৯তম শিক্ষক নিবন্ধনে যারা অংশগ্রহণ করতে যাচ্ছেন মূলত আজকে তাদের জন্য এই ভিডিওটি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ ৫টি প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এই ১৯তম শিক্ষক নিবন্ধন সম্পর্কে। তো ১০০% জব নিশ্চিত করতে এই ৫টি প্রশ্ন আপনাদেরকে অবশ্যই জানতে হবে এবং এগুলো মেনে আপনাদেরকে চলতে হবে, পড়াশোনা চালিয়ে যেতে হবে। তো সেই গুরুত্বপূর্ণ ৫টি প্রশ্ন ১৯তম শিক্ষক নিবন্ধন সম্পর্কে। প্রথম প্রশ্নটি হচ্ছে যে সার্কুলার কবে হবে, ২ নম্বর হচ্ছে কোন সাজেশন ফলো করব এবং ৩ নম্বর হচ্ছে kon boi পড়ব এবং সেই বইটি বাজারে এসেছে কিনা, এবং ৪ নম্বরে কোন টপিকগুলো পড়বো, এবং ৫ নম্বরে যে প্রশ্নটির উত্তর দেবো সেটি হচ্ছে যে কত ঘন্টা করে পড়বো প্রতিদিন। তো বন্ধুরা, এই যে ৫টি প্রশ্ন, এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনারা জানতে চান অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, সুন্দরভাবে দেখার চেষ্টা করবেন না টেনে, তাহলে আপনারা কিন্তু এই ৫টি প্রশ্নের যথাযথ উত্তর পাবেন বলে আমি আশা রাখছি। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি আমি শুরু করি। তো প্রথমে যেই প্রশ্নের উত্তর সেটি হচ্ছে যে ১ নম্বরে সার্কুলার কবে হবে। তো বন্ধুরা, এ নিয়ে আমি এর আগেও আলোচনা করেছি যে ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা কবে হবে। তো আমি আশা করি সার্কুলারটা অক্টোবর মাসের শেষের দিকে অথবা নভেম্বর মাসের সার্কুলারটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে, অর্থাৎ নভেম্বরের দিকে সার্কুলারটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। আপনাদের ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার নভেম্বর মাসে হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। ২ নম্বর যে প্রশ্নটি আপনাদের সেটি হচ্ছে যে কোন সাজেশন ফলো করব। বন্ধুরা, সাজেশন বলতে যেটি বোঝাচ্ছে সেটি হচ্ছে যে শর্ট সাজেশন। এই সাজেশনটা আপনারা যে কোনো চ্যানেল থেকে, সেটি আমার চ্যানেল হোক কিংবা অন্য যে কোনো চ্যানেল যেখানে ভালো সাজেশন প্রদান করে থাকে সেই চ্যানেলটাকে আপনারা ফলো করতে পারেন। তো এখানে আমার যেই চ্যানেলটি রয়েছে, এই আমার চ্যানেলের মধ্যে কিন্তু যে সাজেশনগুলো আমি দিয়ে থাকি, অর্থাৎ মূলত ১৮তম শিক্ষক নিবন্ধনে আমি লিখিত পরীক্ষার জন্য যে সাজেশন আপনাদেরকে দিয়েছিলাম সেই সাজেশনগুলো থেকে মানে মোটামুটি ৫৫ মার্কের মতো, ৫৫-৬০ মার্কের মতো কিন্তু কমন এসেছে আমার সাজেশনগুলো থেকে। তো আমি ১৯তম নিবন্ধনের জন্য পেলি সহ লিখিত সাজেশন দেওয়ার আমি চেষ্টা করব। তো আমার কিন্তু পেলি সাজেশন কিন্তু দেওয়া শুরু হয়ে গিয়েছে মানে অলরেডি। তো আমি ইংরেজি সাজেশনগুলো প্রথমে দিচ্ছি। ইংরেজির মনে করুন আমি ইতোমধ্যে আমি ৫টি পর্ব আপলোড করেছি ইংরেজি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পর্ব সাজেশনের। তো প্রতিটি আমার সাজেশন, আমার প্রতিটি ভিডিওতে আমার হচ্ছে ২৫টি করে প্রশ্ন থাকবে, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো অনেক পরীক্ষাতে বারবার যে রুলসগুলো থেকে এসে থাকে সেই রুলসগুলো থেকে আমি কিন্তু সাজেশনগুলো তৈরি করে থাকি। তো আশা করি আপনারা আমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন আমার সাজেশনগুলো অত্যন্ত মানসম্মত সাজেশন। তো এই সাজেশনগুলো কিন্তু আমি আপনাদেরকে দিয়ে থাকি। তো বন্ধুরা, এরপরে আমি যেটি বলবো সেটি হচ্ছে, তাহলে আপনারা বুঝতে পারলেন ২ নম্বর প্রশ্নের উত্তরটা, সেটি হচ্ছে যে কোন সাজেশন ফলো করবেন আপনারা। আপনারা যে কোনো ভালো একটি ইউটিউব চ্যানেলের সাজেশন আপনারা ফলো করতে পারেন। তো সেটি আমার চ্যানেলেরও হতে পারে অথবা যে কোনো চ্যানেল আপনাদের পছন্দ মতো, যার আপনাদের সাজেশন ভালো লাগে, যার ক্লাসগুলো ভালো লাগে তার ক্লাসগুলো আপনারা করবেন। এখানে 3 নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে যে কোন বই পড়বে এবং বাজারে সেই বইটি এসেছে কিনা বা কবে আসবে, না আসে থাকলে কবে আসবে। তো আমি কিন্তু কোন বই পড়বো এই বিষয়ে আমি আপনাদেরকে কিন্তু আমি বলেছিলাম, কোনো একটা ভিডিওতে আমি আলোচনা কিন্তু করেছি। সেটি হচ্ছে যে আমি আপনাদেরকে দুটি বই দেখিয়েছিলাম। একটি বই হচ্ছে প্রফেসরসের বই, শিক্ষক নিবন্ধনের প্রফেসরসের বই, আরেকটি হচ্ছে আপনাদের শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস, এটি হচ্ছে গাজী মিজানুর রহমান স্যারের বই। তো এই দুটি বই ভালো আছে, এর মধ্যে আমি দুটো বইয়ের মধ্যে কম্পেয়ার করলে আমি গাজী মিজানুর স্যারের বইটিকে একটু এগিয়ে রাখবো অবশ্যই। তো আপনারা কিন্তু গাজী মিজানুর স্যারের বইটি ফলো করতে পারেন। এবং এই যে গাজী মিজানুর স্যারের যে বইটি রয়েছে শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস, এই বইটি বাজারে এসেছে কিনা, যদি না এসে থাকে কবে আসবে। তো বাজারে কিন্তু গাজী মিজানুর স্যারের বইটি এখনো আসেনি, তো সামনেই আসবে। আর নতুন এডিশনের যে বইগুলো মূলত আসে, এই বইগুলো কিন্তু ওনারা মানে যদি কোনো ভুল থেকে থাকে আগের বইয়ে, আগের এডিশনে যদি কোনো ভুল থেকে থাকে সেগুলো তারা সংশোধন করে, সংশোধন করার পর কিন্তু বাজারে আবার পাবলিশ করে। প্লাস হচ্ছে এই সিলেবাসটা কিন্তু তারা দেওয়ার চেষ্টা করে, প্লাস তারা হচ্ছে সাম্প্রতিক প্রশ্নগুলো তারা সংযোজন করার চেষ্টা করে। এই কারণে কিন্তু বাজারে বইগুলো আসতে তাদের একটু সময় লেগে যায়। এই কারণে কিন্তু সার্কুলার না হওয়া পর্যন্ত বইগুলো আপনারা মানে বাজারে না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। 19তম নিবন্ধনের আপডেট যে এডিশনটা থাকবে, তো আপডেট এডিশনটা পেতে গেলে আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করলে কিন্তু আপনাদের সময় অপচয় হবে। এই জন্য আমি আপনাদেরকে এতটুকু সাজেস্ট করতে পারি, আপনারা আগের যে বইটি রয়েছে গাজী মিজানুর স্যারের বইটি, সেই বইটি আপনারা এখন থেকে ফলো করবেন। তো এখন থেকে আপনারা যখন ফলো করবেন, আরেকটি কথা বলে রাখি, বইয়ে কিন্তু মানে আহামরি কোনো পরিবর্তন হবে না, এই প্রশ্নগুলোর একই প্রশ্ন থাকবে, শুধু ভুল যদি থেকে থাকে সেগুলো সংশোধন করা হয়, প্লাস হচ্ছে সিলেবাসটা সংযোজন করা হয়, এগুলোই জাস্ট, আর কিছু সাম্প্রতিক প্রশ্ন সংযোজন করা হয়। তো এই জন্য বই কিন্তু আগের মতোই থাকবে। এই জন্য আপনারা আগের বইটি নিয়ে কিন্তু পড়াশোনা করতে পারেন, তাহলে আপনারা কিন্তু অনেকটা এগিয়ে থাকবেন। এরপর আমি 4 নম্বর যে প্রশ্নের উত্তরটি দিতে যাচ্ছি সেটি হচ্ছে যে কোন টপিকগুলো পড়বেন, কোন টপিকগুলো পড়া উচিত এই সম্পর্কে আমি কিন্তু একটি ভিডিওতে হয়তো বা বলেছিলাম। সেটি হচ্ছে যে আপনারা 18তম শিক্ষক নিবন্ধনের যে মানে সিলেবাসের যে যে টপিকগুলো ছিল জাস্ট ওই টপিকগুলো আপনারা ধরে ধরে পড়বেন, এর বাইরে আপনাদের পড়ার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ আপনারা যদি স্কুল পর্যায়ে 2 পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আপনার 18তম নিবন্ধনের স্কুল পর্যায়ে 2 যে সিলেবাস ছিল সেই সিলেবাসটা ফলো করবেন, অথবা কলেজ পর্যায়ে কিংবা স্কুল পর্যায়ে যদি পরীক্ষা দিয়ে থাকেন আপনাদের যার যার সাবজেক্ট অনুযায়ী আপনারা হচ্ছে 18তম নিবন্ধনের সিলেবাসটা ফলো করে আপনারা সেই টপিকগুলো ধরে ধরে জাস্ট পড়বেন। এরপরে আমি 5 নম্বরের যে প্রশ্নটির উত্তর দিতে যাচ্ছি সেটি হচ্ছে যে কত ঘন্টা করে পড়বো প্রতিদিন, প্রতিদিন কত ঘন্টা করে পড়বেন এ বিষয়ে আমি আলোচনা করেছি এর আগে, তো আজকেও আমি একটু বলে দিতে চাই। সেটি হচ্ছে কত ঘন্টা করে পড়বেন এটি কোনো বড় ফ্যাক্ট না, রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করাটাই কিন্তু সবচেয়ে বড় ব্যাপার। তো আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করবো, আপনারা হচ্ছে রেগুলারিটি মেনটেন করে আপনারা 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা যে যতটুকু সময় পারেন রেগুলারিটি মেনটেন করে পড়বেন। প্লাস হচ্ছে মানে আপনাদের একটা রুটিন করে নেবেন যে আজকে এই সাবজেক্টটা পড়বেন, কালকে ওই সাবজেক্টটা পড়বেন, এই সময় এই সাবজেক্টটা পড়বেন, এইভাবে একটা রুটিনে আসবেন। রুটিন করে নিয়ে আপনারা রেগুলারিটি মেনটেন করে ওই রুটিন ফলো করে আপনারা পড়াশোনাটা চালিয়ে যাবেন। তো এর জন্য আমি আপনাদেরকে বলবো একটি রুটিন করে নেবেন। প্লাস হচ্ছে আপনারা সর্বনিম্ন অন্ততপক্ষে এখন থেকে যেহেতু সময় সামনে একদম কম, কিন্তু সামনে সময় কিন্তু নেই, এজন্য আমি আপনাদেরকে বলবো অন্ততপক্ষে 2-2.5 ঘন্টা বা 3 ঘন্টার মতো পড়াশোনা এখন থেকে করেন, তাহলে আপনাদের প্রিপারেশনটা অনেকটা মজবুত হবে। এখন আমি 5টি প্রশ্নের উত্তর কিন্তু অলরেডি দিয়ে দিলাম। এখন হচ্ছে আমার সাজেশনগুলোর বিষয়ে যেটি আরেকটু বলবো সেটা হচ্ছে যে আমার সাজেশনগুলো মানে আসবে, আমার 5টি পর্ব অলরেডি আপলোড হয়েছে ইংরেজি, এরপরে খুব শিগগির কিন্তু আমার ষষ্ঠ পর্বটা চলে আসবে, 6 পর্ব। তো এই যে পর্বগুলো থাকবে প্রত্যেকটি পর্বের মধ্যে কিন্তু 25টি করে গুরুত্বপূর্ণ ইংরেজি প্রশ্ন সাজেশন থাকবে, যেগুলো থেকে আপনারা কিন্তু যদি শিক্ষক নিবন্ধনের 25টি প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা শিক্ষক নিবন্ধনের ওখান থেকে 18 থেকে 20টি প্রশ্ন অনায়াসে কমন পেয়ে যাবেন বলে আমি আশা রাখতেছি। তো 18তম নিবন্ধনে যারা আমার সাজেশনগুলো ফলো করেছেন স্কুল পর্যায়ে 2-এ লিখিত পরীক্ষা, তারা হয়তো বা বলতে পারবেন যে আমার যে সাজেশনগুলো আমি দিয়েছিলাম ওগুলো থেকে কিন্তু 55 থেকে 60 মার্কের মতো একদম কমন পড়েছে আপনাদের। আমি যেগুলো দিয়েছিলাম ওগুলো থেকে কিন্তু একদম আপনার ট্রান্সলেশন থেকে শুরু করে যেগুলো যেগুলো আপনাদের আছে টপিকগুলো সবগুলো সাজেশনের মোটামুটি দেওয়ার চেষ্টা করেছিলাম এবং সবগুলো থেকেই কম বেশি কিন্তু আপনাদের কমন এসেছে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা চাইলে আমার সাজেশনগুলো ফলো করতে পারেন, অথবা আপনাদের পছন্দ মতো যার আপনাদের ভিডিও ভালো লাগে তাদের ভিডিওগুলো আপনারা ফলো করতে পারবেন, ফলো করতে পারেন। আমার ভিডিও যে আপনাদেরকে ফলো করতে হবে এমন কোনো কথা না, আপনাদের যার মানে ভিডিও ভালো লাগবে, যার পড়ার টেকনিকগুলো ভালো লাগবে, আপনারা তার সাজেশনগুলো তার ভিডিওগুলো ফলো করে এগিয়ে যেতে থাকেন। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত, আমি ভিডিওটি আর বড় করতে যাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।